খ্রিস্টপূর্ব দুশো একুশ সালে কিন শি হুয়াং একীভূত চীনের প্রথম সম্রাট হন এবং কিং রাজবংশের প্রথম সম্রাট হিসেবে রাজ্য শাসিত করেন। এই শাসক কুখ্যাত পরিচিতি পেয়েছিলেন তার সঙ্গে দ্বিমত পোষণকারী পণ্ডিতদের হত্যার জন্য এবং তার সমালোচনামূলক সকল বই পোড়ানোর আদেশের জন্য। চীনের প্রাচীরের প্রথম পরিকল্পনাকারী তিনি। সম্রাট রাজ্যের প্রতিটি সক্ষম পুরুষদের প্রাচীর নির্মাণে পাঠিয়েছিলেন। দেয়াল উঠল ঠিকই, তবে অজস্র প্রাণের বিনিময়ে। নির্মাণ শ্রমিকদের অনেকেই অধিক পরিশ্রম এবং অপর্যাপ্ত বিশ্রাম আহারের কারণে মৃত্যুবরণ করেন। একদিকে যেমন কল্যাণকর অর্থনৈতিক সংস্কার করেছিলেন, অন্যদিকে বেপরোয়া রাজনৈতিক দমনপীড়ন চালিয়েছিলেন প্রতিপক্ষের বিরুদ্ধে। কথিত আছে, অমরত্ব লাভের আশায় পারদে তৈরি ভুল ওষুধ খেয়ে পঞ্চাশ বছর বয়সে মৃত্যুবরণ করেন তিনি। তবে বেঁচে থাকাকালীন সময়েই নিজের সমাধিসৌধ নির্মাণ করেছিলেন তিনি। জমকালো আয়োজনের সমাধিসৌধটির মেঝেতে পারদের জলাশয়, ছাদে হিরে আর রূপোর নক্ষত্র আর ছয় হাজারেরও বেশি টেরাকোটা সৈন্যের মূর্তি। এর নির্মাণশৈলী গোপন রাখতে শ্রমিকদের হত্যা করার নির্দেশ দিয়েছিলেন তিনি। উ জেতিয়ানকে চীনের ইতিহাসে সবচেয়ে নিষ্ঠুর এবং ক্ষমতাশালী নারী হিসেবে মনে করা হয়। তার শাসনকাল ছিল ছয়শো নব্বই থেকে সাতশো পাঁচ খ্রিস্টাব্দ। তিনি ছিলেন চীনের একমাত্র সম্রাজ্ঞী যিনি নিজ অধিকার বলে সাম্রাজ্য শাসন করতেন। বুদ্ধি এবং সৌন্দর্যের জন্য খ্যাতি পাওয়া জেতিয়ান মাত্র চোদ্দ বছর বয়সে সম্রাট তাইজংয়ের উপপত্নী হিসেবে রাজপ্রাসাদে আসেন। সম্রাট তাইজংয়ের মৃত্যুর পর সম্রাট গাওজং ক্ষমতায় আসেন। সম্রাট গাওজংয়ের সাধারণ উপপত্নী তালিকায় জেতিয়ান থাকলেও পরবর্তীতে নানা কূটকৌশলে দ্রুত সম্রাট গাওজংয়ের প্রিয় উপপত্নী হয়ে ওঠেন। ইতিহাসবিদদের মতে, এমনকি জেতিয়ান তার নিজের কন্যা সন্তানকে হত্যা করে খুনের দায় সম্রাজ্ঞী ওয়াংয়ের উপর চাপিয়ে সম্রাজ্ঞীকে সম্রাট কর্তৃক মৃত্যুদণ্ডাদেশ দিয়ে নিজে সম্রাজ্ঞী হয়ে ওঠেন। সম্রাটের মৃত্যুর পর জেতিয়ান নিজের জ্যেষ্ঠ পুত্রকেও সম্রাটের আসনে অধিষ্ঠিত হতে দেননি, শাসকের ভূমিকায় নিজে অবতীর্ণ হন। প্রতিপক্ষকে উৎখাত করার জন্য তাদের পদচ্যুত করা, নির্বাসিত করা অথবা ফাঁসির কাষ্ঠে হত্যা করা সহ বিভিন্ন নির্দয় কৌশল অবলম্বন করতেন জেতিয়ান।
তৈমুর ছিলেন চতুর্দশ শতকের একজন তুর্কী-মোঙ্গল সেনাধ্যক্ষ। তিনি পশ্চিম ও মধ্য এশিয়ার বিস্তীর্ণ অঞ্চল নিজ দখলে এনে তিমুরীয় সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। তার কারণেই তিমুরীয় রাজবংশ প্রতিষ্ঠা লাভ করে। তার সাম্রাজ্যের বিস্তৃতি ছিল আধুনিক তুরস্ক, সিরিয়া, ইরাক, কুয়েত, ইরান থেকে মধ্য এশিয়ার অধিকাংশ অংশ, যার মধ্যে রয়েছে Kazakhstan, Afghanistan, Russia, Turkmenistan, Uzbekistan, Kyrgyzstan, Pakistan, Bharat, এমনকি চীনের কাশগর পর্যন্ত। তৈমুরের সেনাবাহিনী ছিল বিশ্বের ত্রাস। রাজ্য জয়ের যুদ্ধে সব জায়গাতেই ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাতেন তৈমুর এবং অনেক জনপদ বিরান করে ফেলা হতো। সাবজাওয়ার রাজ্যে, যা বর্তমানে আফগানিস্তান, সেখানে তৈমুরের নির্দেশে টাওয়ার নির্মাণ করা হয়েছিল জীবিত একজন পুরুষের ওপর আরেকজনকে রেখে সিমেন্ট, বালি ও পানি মিশ্রিত করে। এটা কি ভাবা যায়? ইরানের ইসপাহানে বিদ্রোহের শাস্তি দিতে জনসাধারণকে গণহত্যার আদেশ দিয়েছিলেন এবং সত্তর হাজার মাথার বিনিময়ে মিনার তৈরি করেছিলেন তিনি। বিশ্বের ইতিহাসে মোঙ্গল সম্রাট চেঙ্গিস খান একজন ভয়ঙ্কর যোদ্ধা হিসেবে পরিচিত। ত্রয়োদশ শতাব্দীতে বিশ্বের প্রায় এক চতুর্থাংশ জায়গা দখল করে নিয়েছিলেন চেঙ্গিস খান। একজন সাধারণ গোত্রপতি থেকে নিজ নেতৃত্ব গুণে বিশাল সেনাবাহিনী তৈরি করেছিলেন। ইতিহাসে তিনি অন্যতম বিখ্যাত সেনাধ্যক্ষ এবং সেনাপতি। তাকে মঙ্গোল জাতির পিতা হিসেবে বলা হয়ে থাকে। তার শাসনকাল ছিল বারোশো ছয় থেকে বারোশো সাতাশ সাল পর্যন্ত। বিশ্বের কিছু অঞ্চলে চেঙ্গিস খান অতি নির্মম এবং রক্তপিপাসু বিজেতা হিসেবে চিহ্নিত। বীভৎস ধ্বংসলীলা এবং নিষ্ঠুরতার মধ্য দিয়ে তার প্রতিটি আক্রমণ ও বিজয় পরিচালিত হয়েছিল। একের পর এক রাজ্য দখল করতে তার নির্দেশে সেনারা যে নৃশংস হত্যাযজ্ঞ চালিয়েছিল, এতে ঝরে যায় কয়েক কোটি প্রাণ। কোনো দেশ দখল করার পর তিনি পরাজিত সম্রাটের কাউকেই বাঁচিয়ে রাখতেন না, এমনকি শিশুদেরকেও না। শূলে চড়ানোর মাধ্যমে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য সবচেয়ে বেশি কুখ্যাত প্রাচীন রোমান সাম্রাজ্যের ওয়ালেশিয়া রাজ্যের যুবরাজ তৃতীয় ভ্লাদ। শত্রুদের মৃত্যুদণ্ড দিতে ভ্লাদ শূল ব্যবহারের নির্দেশ দিতেন, যা ছিল সবচেয়ে নৃশংস একটি পদ্ধতি। এতে শত্রুরা দারুণ ভয় পেত। কিন্তু এই পদ্ধতি ছিল রীতিমতো নিষ্ঠুর রুচির পরিচায়ক। চোদ্দশো বাষট্টি সালে এক যুদ্ধে ভ্লাদের সৈন্যরা বন্দী করেছিল প্রায় বিশ হাজার তুর্কিকে, যাদের প্রত্যেককে শূলে চড়িয়ে হত্যা করা হয়েছিল।
সে সময়ে অটোম্যান সম্রাট দ্বিতীয় মেহমেদ ওয়ালেশিয়া জয়ের জন্য আক্রমণ চালান, কিন্তু ভ্লাদের রাজধানীর কাছে এক অঞ্চলে শুলে চড়ানো বিশ হাজার মৃতদেহ দেখে নিষ্ঠুরতা চাক্ষুষ করেই অসুস্থ বোধ করেন। এছাড়া কোনো কোনো ইতিহাসবিদ দাবি করেছেন ভ্লাদ মানুষের রক্ত পান করতেন, তাই এই যুবরাজ ড্রাকুলা হিসেবেও পরিচিত। পনেরোশো শতকের এক জার্মান কবিতায় উল্লেখ করা হয়েছে, ভ্লাদ তার বন্দীদের সঙ্গে নিয়ে খাবার খেতে বসতেন। তাদেরকে খাবার টেবিলেই মেরে ফেলা হতো এবং তাদের রক্তে রুটি ভিজে নিতেন তিনি, আর হাত ধুতেন শত্রুর রক্ত দিয়ে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমাদের পরবর্তী পোস্ট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।